এক গভীর রাতে একটি প্লেন পুরুলিয়ার ঝালদা, বেলামু, মানামু সংলগ্ন এলাকায় হাতিয়ারের বৃষ্টি করে দিয়ে চলে যায়, আর কেউ কিছু জানতেও পারে না। পরদিন সকালে গ্রামের মানুষজন দেখতে পায় তাদের চাষের জমিতে পড়ে রয়েছে হাজার হাজার অস্ত্রশস্ত্র। উনিশশো পঁচানব্বই সালের সতেরোই ডিসেম্বর রাতের শান্ত আকাশে এক রিয়েল লাইফ থ্রিলার শুরু হয়। একটি ল্যাটভিয়ান এয়ারক্রাফট রাতের অন্ধকারে গ্রামের ওপর দিয়ে কয়েকশো একে ফর্টি সেভেন রাইফেল, ষোলো হাজার রাউন্ড গুলি, গ্রেনেড ও অ্যামিনেশন ফেলে দিয়ে চলে যায়। পুলিশ খবর পাওয়া মাত্রই অস্ত্রশস্ত্র বাজেয়াপ্ত করা হয়। কিন্তু এত হাতিয়ার কার জন্য আনা হয়েছিল, কী বা ছিল এর উদ্দেশ্য? জানা যায় এর পিছনে British arms dealer Peter Blitz আর ডেনিশ সিআইএ এজেন্ট কিম ডেভির হাত ছিল। পরে কিম ডেভি দাবি করে এই সমস্ত অস্ত্র আনন্দমার্গ নামক সংগঠনের জন্য পাঠানো হয়েছিল, যার হেড অফিস ছিল পুরুলিয়ার পুন্দাগের আনন্দনগরে। কিছুজনের আবার ধারণা এটা তৎকালীন পশ্চিমবঙ্গের সরকার পাল্টানোর একটা ষড়যন্ত্র ছিল। বেশ কিছু সিনেমাতেও এই ঘটনার বিভিন্ন অংশ দেখানো হয়েছে। তবে একটি বিমান ভারতের আকাশে প্রবেশ করে এবং নিমেষের মধ্যে সকলের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। এর মূল অভিযুক্ত এখনও ডেনমার্কে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। ভারতীয় ইন্টেলিজেন্স, সিক্রেট এজেন্টস সকলেই কিন্তু এই বিষয়ে ফেলিওর। এতদিন পরেও এই ঘটনা ভারতের ইতিহাসে এক রহস্যজনক ঘটনাগুলির মধ্যে অন্যতম। আপনাদের কি মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু।